আলহাজ হযরত মাওলানা ইলিয়াসুর রহমান জিহাদি।
নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে চাই, ক্ষমতা একবার দেখতে চাই, ক্ষমতা একবার দেখতে চাই। নাঙ্গল দিয়ে ধান চাষ করেছি, ধান বুনিয়েছি, নৌকা দিয়া বাসায় নিয়েছি, সবই দেখেছি। সব দেখার পরে এক সিদ্ধান্ত নিয়েছি, বাংলার জমিনে যদি ইসলামী রাজ কায়েম করতে চায়, ইসলামী বাক্সগুলো এক প্ল্যাটফর্মে চলে আসতে হবে। পীর সাহেব চরমোনাইয়ের বিকল্প বাংলাদেশে ইসলামী দলের আর কোন নেতা নাই। সারা বাংলায় দেখতে চাই পীর সাহেব চরমোনাই। সকলের প্রতি আমার আকুল আবেদন থাকবে, এখানে শুধু বক্তব্য দিয়েই চলে গেলে চলবে না, সারা বাংলাদেশের ঘরে ঘরে সব জায়গায় দুর্গ করে তুলতে হবে। এত লক্ষ লক্ষ মুরিদের ভোট এখান থেকে প্রতিশ্রুতি দিয়ে যায়, বাসার পরে সব ভুলে যায়। এবার সুযোগ এসেছে, হাত পাখাকে, আল্লাহর কুতুবকে সংসদে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। যত বাধা বিঘ্ন আছে সব বাধা বিঘ্নকে উপেক্ষা করে যেই বাতিকে এখানে জ্বালিয়েছেন, আল্লাহর কুতুব জ্বালিয়ে গিয়েছেন, এই বাতিকে আমরা সারা জীবন জ্বালিয়ে।